আমার কাজ শেষ, এবার দলের দায়িত্ব নেবে তরুণেরা। ভারতকে টি-20 বিশ্বকাপ জিতিয়ে চোখের জলে বিদায় নিলেন Virat Kohli. আন্তর্জাতিক টি-20তে নিজের শেষ ম্যাচ খেলেছেন নিশ্চিত করে কোহলি জানিয়েছেন, বিশ্বকাপ জিতেই অবসর নেওয়ার পরিকল্পনা ছিল তার। বার্বাডোসে সদ্য সমাপ্ত ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারতকে 2024 টি-20 বিশ্বকাপ জেতানোর পরেই ঘোষণা দেন কোহলি। এ সময় সঞ্চালক আরও একবার জিজ্ঞেস করলে কোহলি স্পষ্ট করেই জানান, ভারতের হয়ে আর কখনোই আন্তর্জাতিক টি-20 খেলবেন না তিনি। ৫৯ বলে গড়া কোহলির ৭৬ রানের ইনিংসে ভর করে ভারত জেতে ৭ রানে। ২০০৭ সালের পর প্রথমবারের মতো জেতে টি-20 বিশ্বকাপের শিরোপা। ম্যাচের সর্বোচ্চ রান স্কোরার কোহলি পান ম্যাচ সেরার পুরস্কার। এ সময় পুরস্কার নিতে এসে তিনি দেন অবসরের ঘোষণা। প্রথমে কোহলি জানান, এটাই ছিল ভারতের হয়ে তার শেষ টি-20 বিশ্বকাপ। খানিক পর জানান, ভারতের হয়ে শেষ আন্তর্জাতিক টি-20 ম্যাচটাও খেলে ফেলেছেন তিনি। কোহলি বলেন, এটা আমার শেষ টি-20 বিশ্বকাপ ছিল, আমরা ঠিক এটাই অর্জন করতে চেয়েছিলাম। রান সবসময় হবে না, সৃষ্টিকর্তা মহান। একদিনই পারফর্ম করলাম আর এটা কাজে এলো দলের। অবসরের বিষয়টি আরও স্পষ্ট করে কোহলি বলেন, এটাই ভারতের হয়ে আমার শেষ টি-20 ম্যাচ। চেষ্টা করেছি দলে যতটা সম্ভব অবদান রাখার। শিরোপা উঁচিয়ে ধরতে চেয়েছিলাম, পরিস্থিতিকে সম্মান দেখিয়ে খেলার চেষ্টা করেছি। এখন পরের প্রজন্মকে দায়িত্ব নিতে হবে। দারুণ কিছু খেলোয়াড় আছে যারা দলকে সামনে এগিয়ে নিতে পারবে। ২০১০ সালে জিম্বাবুয়ের বিপক্ষে হারারেতে টি-20তে অভিষেক হয় কোহলির। অবসরের আগে খেলেছেন ১২৫টি টি-20, যেখানে ১১৭ ইনিংসে ৪,১৮৮ রানের মালিক তিনি। আছে একটি সেঞ্চুরি, যেদিন ১২২ রান করেছিলেন অপরাজিত। ৩৮টি অর্ধশতকের মালিক কোহলি ১৩৭.০৪ স্ট্রাইক রেটে ৪৬.৬৯ গড়ের মালিক হয়ে বিদায় নিলেন আন্তর্জাতিক টি-20 থেকে। Siam Chowdhury, BDCricTime.